বিসিসিআই এই ফর্মার ক্রিকেটারের জন্য অনেক বড় হেল্প অ্যানাউন্স করেছে। জি হ্যাঁ বন্ধু, আজ বিসিসিআই এর আইডি থেকে একটা অ্যানাউন্সমেন্ট আছে যে আমাদের একটা ফর্মার ইন্ডিয়ান ক্রিকেটার আছে যার নাম আংশুমান গায়কোয়াড়। সে এখন ক্যান্সারের সঙ্গে লড়াই করছে। তাকে এক কোটি টাকার ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে যাচ্ছে বিসিসিআই। যদি আপনি আংশুমান গায়কোয়াড়ের ব্যাপারে না জেনে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলে দিই, সে অনেক ভালো একটা প্লেয়ার ছিল আর সে ইন্ডিয়াকে ফিফটি ফাইভ ইন্টারন্যাশনাল খেলায় রিপ্রেজেন্ট করেছে, চল্লিশটা টেস্ট ম্যাচে আর পনেরোটা ওয়ান ডে ইন্টারন্যাশনাল ম্যাচে। ইন্ডিয়ান আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির রানার আপ যখন হয়েছিল, তখন সেই ইন্ডিয়ান টিমের কোচও ছিল। ভাবো তাহলে তার ইন্ডিয়ান ক্রিকেটের প্রতি কত বড় কন্ট্রিবিউশন আছে, বুঝতেই পেরে গেছেন। আর এই জন্যই বিসিসিআই এত ভালো একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে আর এই জন্যই তাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করা যাচ্ছে, কারণ not only this, T twenty world কাপের পর সে একশো পঁচিশ কোটির প্রাইজ মানিও অ্যানাউন্স করেছিল টিম ইন্ডিয়ান সাপোর্ট স্টাফের জন্য। তাছাড়াও একটা স্পেশাল ফ্লাইটও অ্যারেঞ্জ করেছিল for the media people and Indian team. আর এখন আংশুমান গায়কোয়াড়ের জন্য financial support. So hats off the B C C I for the support. Hello বন্ধু, আপনাকে এই অ্যানাউন্সমেন্ট শুনে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবে আমাকে।